আজকে তো ভাই টোটোর সাথেই পাল্লা দিয়ে ছাড়বো। আচ্ছা আচ্ছা, এক এক।
তো এইদিকে দেখো, এদিকে চূড়ান্ত মেকআপের ফলে এরকম সাদা সাদা হয়ে গেছে আমাদের পরি, পুরো সাদা পরি হয়ে গেছে একদম। Good morning, good morning all Bengali rider. আজকে বেশ কিছু চিন্তাভাবনা মাথার মধ্যে একটুখানি ঘুরপাক খাচ্ছে। তো ব্যাপারটা হচ্ছে যে একটা পুরনো যে ভাইব, অর্থাৎ আমার চ্যানেলের একটা পুরনো ভাইব, তো সেটা আবার একটা মানে ভেতর থেকে একটা চারা দিচ্ছে। তো কি সেটা তো বলবোই, কিন্তু তার আগে আমার নিজের দরকার একটুখানি ফ্রেশ হয়ে নেওয়া। তো অলরাইট ভাই লোক, নো প্রবলেম, welcome to the Bengali rider, what's up, no tension, no চা বিং বাঙালি। তবে যারা আমার চ্যানেলের সঙ্গে দীর্ঘদিন ধরে যুক্ত আছো তারা জানো যে আমি শুধুমাত্র যে তোমাদেরকে মানে সাইকেল রিলেটেড টিপস দিই বা সাইকেল রিলেটেড যে যেরকম মেনটেন্যান্সের ভিডিও বানাই, তো সেটা কিন্তু পুরোটা নয়। আমি রাইডিংয়েরও ভিডিও বানাই, বিভিন্ন জায়গা কিন্তু আমার এক্সপ্লোর করতে ভীষণ রকম ভালো লাগে। তো আজকে আমি যাবো একটা জায়গায় এক্সপ্লোর করতে, যেটা আমি গুগল ম্যাপে দেখেছিলাম। গুগল ম্যাপ দিয়ে এই সমস্ত জায়গাগুলো আমি দেখি, আর সেই সমস্ত জায়গায় গিয়ে আমি সেই জায়গাটাকে তোমাদের সামনে তুলে ধরার একটা চেষ্টা করি যে ভাই এত সুন্দর জায়গা রয়েছে, আমরা সাইক্লিং করে এরকম একটা জায়গায় যাই। তো আজকেও ঠিক এরকম ব্যাপার, কিন্তু তার আগে আমাদের যে পরি আছে ভাই, পরির একটুখানি অল্প করে যত্ন আত্তি দরকার। তো অলরেডি দেখো এই যে পরীকে বের করবো, আর পরীর এই মুহূর্তে অবস্থা কি রয়েছে ভাই, ট্রেনটাকে পাল্টাতে হবে। আর এই পাশে দেখো পুরো ধুলো হয়ে পড়ে রয়েছে, মানে এত ধুলোর কারণ কি, বাড়িতে কাজ হচ্ছে আর এই কাজের সমস্ত ধুলো এই পরির মধ্যে রয়েছে। নাহলে পরি এতটা পরিমাণে মানে ধুলোর মধ্যে কখনোই থাকে না, একদম পুরো পরিষ্কারই থাকে। তো যাই হোক ভাই, এ মানে মুছবো, কালকেই আবার একই রকম কেস হয়ে যাবে। তো যাই হোক, পরীকে আপাতত বের করি। তো এইদিকে দেখো, এদিকে চূড়ান্ত মেকআপের ফলে এরকম সাদা সাদা হয়ে গেছে আমাদের পরি, পুরো সাদা পরি হয়ে গেছে একদম। এটাকে এই মুহূর্তে ধোঁয়া মোছা টোছা চলছে, ধোয়ার গল্প তো হবে না। মানে এটাকে ব্যাপারটা কি করতে হবে, এটাকে একদম পুরো ধুয়ে নিয়ে না একদম পুরো সেপারেট করে ফেলতে হবে পুরোপুরি, একদম মানে যাতে ধুলোর মধ্যে আর না থাকে সেই ব্যবস্থাটা করতে হবে। নাহলে বারবার করে এরকম ধুলো পড়বে আর বারবার করে এরকম করে ধুতে হবে। তো আপাতত একটুখানি মোছার কাজটা শেষ করে নিই। আর এবার ফাইনালি একটু সাইকেলের চেনে এরকম হালকা করে একটু লুপ করে নিচ্ছি। তো সাইকেলের যে ব্যাকলাইট রয়েছে এগুলো কিন্তু অ্যাকচুয়ালি সেফটি ফিচার, তো এখানে সাইকেলে আপাতত লাগিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আর এবার হচ্ছে এই লাইটটাকে জাস্ট এর মধ্যে একটুখানি ইনস্টল করে দেবো, বাস। তো এখানে দেখো, এখানে কিন্তু আমাদের সাইকেল একদম পুরোপুরি রেডি হয়ে গেছে। ধুলো যেরকম পড়েছিল এখন আর ধুলো নেই, একদম পুরো পরিষ্কার রয়েছে। তো এবার এটাকে নিয়ে আর আমার নিজের একটুখানি রেডি হয়ে এবার বেরিয়ে পড়তে হবে।
তো ভাই আমরা একদম পুরোপুরি রেডি বেরোবার জন্যে। এবার এখানে পরি রয়েছে, পরীকে বের করব। পরিও একদম পুরোপুরি রেডি। চলো স্ট্যান্ডটা বের করে নিই পরির কাছ থেকে। আর এই পাশে বাস, চলো সৌভিক। আর এপাশে আমাদের সাথে আজকে রয়েছে সৌভিক। জয় বজরংবলী, দেখে নিও। চলো তো ভাই আজকের ঘটনাটা যেটা হচ্ছে, মানে আমি দিনকে দিন এতটাই আতাল হয়ে যাচ্ছি, মানে দুদিন ধরে যে পুজো রয়েছে সরস্বতী পুজো, সেটা আমি খেয়ালই করিনি। যারা যারা কন্টিনিউভাবে ভিডিও দেখো তারা জানো এই যে জায়গাটা, এটা হচ্ছে রঙ্গমঞ্চ। আর এবার এখানে শুধু ভিড় দেখবে। এবার স্কুলে গিয়ে রিয়াকশান চেক করা উচিত ছিল। হ্যাঁ রাতেও থাকবে, কিন্তু রাতে কি আর রিয়াকশান ভালোভাবে চেক হবে? আর ভাই এটা হচ্ছে আমাদের রঙ্গমঞ্চ। আর ভাই এইখানে দেখো ভাই, একবার শুধু দেখো, ভিড় দেখো, ভিড় দেখো। আরে আসতে চলো। আর সবাই আমাদের দিকে তাকাচ্ছে, একটা এলিয়েনের মতো করে তাকাচ্ছে। ভাই হেলমেট মাথায় দিয়ে, তার মাথায় ক্যামেরা, এই কি করতে বেরিয়েছি আমরা টের পাচ্ছি না। হ্যাঁ দেখো ভাই ভিড় দেখো, এবার শুধু ভিড় দেখো। চলো খুব সাবধানে ভাই, আজকে সমস্ত ছাপড়িদের দল বাইককে তাদের জেট প্লেন বলে মনে করবে, তো সেই সমস্ত ছাপড়িদের থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। সৌভিক বলছি তোর গার্লফ্রেন্ড নেই ভাই? এই সাইকেল নিয়ে বেরিয়েছিস আমার মতো, কাজকর্ম কিছু নাই?
কাজকর্ম ছিল, সকালে ছিল।
ও সকালে সকালে কাজকর্ম তুমি সেরে নিয়েছো, সেটা বলবে তো?
ওই কাজকর্ম না, মানে দোকানের কাজ।
ও দোকানের কাজকর্ম, আচ্ছা। তো ভাই এই দেখো সামনে আমাদের রেলগেট চলে এসছে, এরপরে আমরা NH উঠবো। আর ভাই এই দেখো ফ্যাট বাইক নিয়ে, বাহ সাবাস। এই সার্ভিস লেন ছেড়ে বেরাতে বেরাতে এই বিকেল 5টা হয়ে গেল। অ্যাকচুয়ালি সমস্যাটা কী হয়েছিল, রাস্তায় সৌভিকের ক্যামেরাতে একটুখানি প্রবলেম হয়েছিল। সৌভিকের ক্যামেরার যে অ্যাঙ্গেলটা ওটা ঠিকঠাকভাবে আসছিল না, তো ওর জন্য অনেকটাই বেশ দেরি হয়ে গেল, মানে ওটাকে সেট আপ করতে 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 দেরি হয়ে গেল। আর এদিকে অলরেডি সূর্য ডুবতেই চলেছে। তো আজকে এটা একটা নর্মাল একটা ছোট্ট রাইড হবে, আর যদি সামনে কোনো ইন্টারেস্টিং ঘটনা ঘটে তাহলে তো সেটা তোমাদের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করবোই। আজকে তো ভাই টোটোর সাথেই পাল্লা দিয়ে ছাড়বো। স্পিড বাড়িয়েছি, টোটো আমাকে ছেড়ে বেরিয়ে গেছে, আমি ছাড়বো না আজকে। টোটো ভাই ইগো হার্ট করে দিয়েছে আমার। ও এদিকে সৌভিক অনেকটা পিছিয়ে গেছে। না, গ্রুপ রাইড থেকে গ্রুপ ছেড়ে বেরোনো উচিত না। হ্যাঁ, ওই আসছে একজন।
কি হলো এখানে থেমে গেল?
হ্যাঁ, ভিডিও হচ্ছে, তাহলে সবাই আছিস ভিডিওতে।
তুমি যত জোরে চালা এখানে
হ্যাঁ, এই উঠানো যাবে না এই সাইকেলে, ওঠানোর জন্য না। হ্যাঁ, ও এই সাইকেল হুইলি মারার জন্য নয় বাবা, এটা রাইডের জন্যে।
ওই জায়গায়।
এখন কেউ যদি সামনে বসতে চাস আমি রাজি আছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি বাড়িতে না আমি রাখবো।
কে কে চড়বি সামনে, কে চড়বি?
আমি আমাকে নেবে না।
আমি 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 আমি
আচ্ছা সবাইকেই নেবো, সবাইকেই নেবো।
আমি
আচ্ছা আচ্ছা, এক এক করে, এক এক করে, সব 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 হবে, সব হবে।
আমি
আয়, ওটা পড়। ভয় পাওয়ার কিছু নেই, একটু এগিয়ে বস, একটু এগিয়ে বস। হ্যাঁ হ্যাঁ,
বাড়ি নিয়ে চলে যাও।
জোর চালাবা, গাড়ি জোর চালাবা, গাড়ি জোর চালাও।
দাঁড়া, সর, হাত ছাড়া, হাত ছাড়া, হাত। হ্যাঁ দেখ, খুশি?
হ্যাঁ
চলো, তোদের বাড়ি এখানেই?
হ্যাঁ, বেড়াতে।
বেড়াতে এসেছিস?
হ্যাঁ, মা বাড়ি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা লাইট।
লাইট রাতের চালাই।
হ্যাঁ, রাতের বেলাও চালানো যাবে এটা করে, রাতে দিনে সবসময় চলার জন্য একদম তৈরি এটা। আচ্ছা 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 আচ্ছা, আমি স্টপেজে আসি আগে, স্টপেজে গাড়ি দাঁড়াক। ঠিক আছে ঠিক আছে, আচ্ছা আচ্ছা, আয় আয়, ওঠ, আস্তে আস্তে আস্তে, সাবধানে সাবধানে সাবধানে, দে ধীরে সুস্থে, ঠিক আছে?
আমি আমি আমি
একটু সামনে, একটু সামনে গিয়ে বসতে হবে, একটু সামনে, একটুখানি সামনে এগোতে হবে, অল্প একটু। এই তো সুন্দর। এবার এইদিকে।
ভয় লাগে।
আরে ভয়ের কিচ্ছু নেই, আমি আছি তো। ভাইয়ের হচ্ছে ভয় লাগছে, ভাই বলছে আসতে, আমার ভয় লাগে।
বেড়ে কাছে তো
সব আছে বাবা, কোনো সমস্যা নেই। সাইকেলে বাইকের ব্রেক লাগানো আছে। হ্যাঁ হ্যাঁ, বাইকের ব্রেক যেরকম হয় ঠিক সেরকম ব্রেক লাগানো আছে
যেরকম বাইক ব্রেক হয়ে যায়।
একদম। এইখানেও একদম পুরো সেরকম ব্রেক চাপলেই হয়ে যাবে, কেউ নেই তো না। চলো এখান থেকে আমরা ঘুরি, চলো। আস্তে আস্তে, দৌড়ায় না, দৌড়ায় না, দৌড়ায় না।
দৌড়াস না, দৌড়াস না, পুরা বুঝতে।
দৌড়ায় না বাবা, দৌড়ায় না, দৌড়ায় না,
হাত হাত দৌড়াতে খুব পারে।
দৌড়ায় না। এরা হচ্ছে কেউই কিন্তু আমার চ্যানেল দেখে না। কেউ আমার চ্যানেল দেখেছিস? আমাকে ওখানে ভিডিও, এই বলতো বলতো কি নাম আমার?
হ্যাঁ, আমি দেখেছি, আমি দেখেছি, আমি দেখেছি।
আমি কিসে কি নিয়ে ভিডিও বানাই?
Cycle cycle
cycle cycle
cycle নিয়ে ভিডিও বানাই।
উড়ি মারো,
হ্যাঁ, না আমি হুল্লি মারি না। হ্যাঁ আমি সাইকেল, হ্যাঁ
দিস মারো,
দিস মারো না।
হ্যাঁ সেটা মারি, রাস্তায় মারি আমি মাঝে মাঝে।
হ্যাঁ, ওইটা মারা আমরা সবাই লাইট দিই।
হ্যাঁ তো মোটামুটি মাঝে, হ্যাঁ তো মোটামুটি, ও তাই ওরা সবাই কিন্তু লাইক দেয়, ঠিক আছে।
হ্যাঁ, ওইটা মারা আমরা সবাই লাইট দিই।
তো আমি ভাবছিলাম এরা মনে হয় কেউই আমার ভিডিও দেখে না, কিন্তু দেখে ফাইনালি। তো চলো সবাই টাটা বলে দাও, টাটা।
টাটা।
তো ভাই যাই হোক, টোটোকে রেস করতে করতে একটা জিনিস বেশ সুবিধা হলো, এই ভাইগুলোর সঙ্গে সব দেখা সাক্ষাৎ হয়ে গেল একটুখানি, বেশ ভালো লাগে এরকম করে যখন তোমরা এরকম রাস্তায় দেখো। আমি জানি অনেকেই ভিডিও দেখো এবং অনেকেই আমার নাম জানো না, তো যাই হোক সেটা কোনো ব্যাপার না। যদি মনে হয় ভাই চেনা চেনা লাগছে, একটুখানিও চেনা চেনা লাগছে, তো ভাই ডেকে নেবে, কোনো ব্যাপার না। আমি তোমাদের friendly neighbourhood the Bengali rider. ওখানে এতজন সাইকেলে চড়তে যাচ্ছিলো, আর সাইকেল চলেছে, ওয়াও কত স্পিড সাইকেলে। তো ভাই মানে এটা ভালো লাগে, বেশ ভালো লাগে। মানে তুমি যখন একটা জিনিসের প্রতি ইনভেস্ট করো এবং সেই জিনিসটা যখন একটা ভালো পারফরমেন্স দেয় তোমার কাছে এবং সবার কাছেই, তো ভাই এটা বেশ মন থেকে ভালো লাগে যে না মনে হয় যে আমি একটা সঠিক জিনিসের প্রতি, ভালো জিনিসের প্রতি ইনভেস্ট করেছি, তো এটা বেশ ভালো লাগে। আর সব থেকে ভালো লাগে এই যে বাচ্চাগুলো ভাই, মানে এদের এক্সাইটমেন্ট লেভেলই আলাদা, মানে এতটাই ভালো লাগে ভাই, বাচ্চে মনকে সচ্চে। সে বলো, অনেক দিন পরে সব সাইকেল একটু ধর।
অনেক দিন পর
হ্যাঁ সব কি করতে এখানে ঘুরতে?
ওইদিকে ঘুরতে গেছিলাম।
যাক,
তো এখন ব্লগ।
হ্যাঁ ব্লগ তো চলছে, ব্লগ তো অবশ্যই চলছে। হ্যাঁ সাইকেলটাকে বেশ ভালো করে সাজিয়েছো দেখছি, বা ভালো লেগেছে, ভালো লাগছে সাইকেলটাকে।
হ্যাঁ, একদম সব গোল্ডেন টোল্ডেন করে ফেলেছি।
র্যাপিং করেছো না?
হ্যাঁ, র্যাপিং
র্যাপিং করেছো, হ্যাঁ।
সব 390 190 সব লাগিয়ে দিই।
তো ভাই আজকে যে ব্যাপারটা হয়েছে, যখনই দাঁড়াচ্ছি, যখনই যেখানে এসে দাঁড়াচ্ছি ভাই সাবস্ক্রাইবাররা এসে উপস্থিত হয়ে যাচ্ছে, বা যে সমস্ত মানুষজনদের সাইকেল নিয়ে আগ্রহ তারা মোটামুটি একটা বেশ মানে জিজ্ঞাসাবাদ করছে। তো ব্যাপারটা হচ্ছে আমাদের বাড়ি থেকে রানাঘাট পড়ে 13 কিলোমিটার। এই 13 কিলোমিটার আস্তে আস্তে আমাদের যে কতবার রাস্তায় দাঁড়াতে হয়েছে, মানে সবাই এসে দাঁড় করাচ্ছে। আর বিশেষ করে আজকে সরস্বতী পুজো যেহেতু, তো ধরো অনেকেই আমার ভিডিওগুলো দেখে এবং অনেকেই ভিডিওগুলো দেখে কিন্তু হয়তো অনেকের নাম মনে থাকে না, কিন্তু দেখে চিনতে পেরেছে, আমারও ভালো লাগে বেশ আলাপ হলে। তো যাই হোক, এটা হচ্ছে ব্যাপার। আমরা রানাঘাটে অলরেডি ঢুকে পড়েছি। তো আজকে আমাকে তো প্ল্যান ছিল ভাই, এইটা তো হইল না, কি করুম।
তো আমরা ভেবেছিলাম ফ্লাইওভার দিয়ে বেরিয়ে যাবো, কিন্তু তারপরে দেখলাম যে ফ্লাইওভার দিয়ে যদি বেরাই তাহলে ভাই একটুখানি সমস্যা হয়ে যায়, বিশেষ করে রাত হয়ে গেছে, একটুখানি রাতের বেলা সাইক্লিং করা এইভাবে ফ্লাইওভারের ওপর দিয়ে করা একটুখানি রিস্কি। তো সুতরাং সেই রিস্কটা নিলাম না। এবার আমরা একটা কোথাও গিয়ে বসবো, একটু শান্তি মতো বসবো, বসে নিয়ে তারপরে বাকি কথাগুলো তোমাদের সাথে একটুখানি শেয়ার করব। তো এখানে আমরা একটুখানি চায়ের দোকানে এসে বসলাম, আর এই মুহূর্তে আমরা একটুখানি রেস্ট নেবো। আজকের ব্যাপারটা, আজকে আমাদের যে প্ল্যানিং ছিল পুরো প্ল্যানটা একদম পুরো মানে ভোগে চলে গেছে। আমরা ভেবেছিলাম একটা জায়গা, নতুন জায়গায় আমরা যাব, একটুখানি ঘুরবো ফিরবো, বাট রাস্তায় যেতে যেতে বেশ কিছু ঘটনা ঘটলো, যার জন্য আমাদের এতটাই লেট হয়ে গেল। সন্ধ্যাবেলা সেই জায়গায় গিয়ে তো আর লাভ নেই। তো সুতরাং আমরা মাঝখানে রানাঘাট পর্যন্তই গেলাম, গিয়ে আমরা ঘুরে আবার চলে আসলাম। তো এই মুহূর্তে একটুখানি চায়ের চুমুকের দরকার, তারপরে আমরা বাড়ির দিকে যাব। তো আমি আর সৌভিক বেশ খানিকক্ষণ এই জায়গাটায় সময় কাটালাম, বেশ কিছু গল্প আমরা করছিলাম। তো যাই হোক, তো এই যে জায়গাটা, এই জায়গাটা দেখো একটা ছোট্ট চায়ের দোকান, আর এই জায়গাটায় বসে বসে আমরা বেশ খানিকক্ষণ ধরে আড্ডা মারলাম। এবার আমরা বাড়ি ফিরবো। আর যাই হোক, তো ব্লগটা আপাতত এখানেই শেষ করছি। ভিডিও কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে ভিডিও আজকের জন্য এখানে শেষ। This the Bengali rider, take it easy, চলো।
ও একজন বাঙালি চলে মাটির পথে পথে, চোখে তার ভরা আশা, অজানা কিছু খোঁজ।